নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Kundru Chips। এখানে দেখুন আমি 200 কুন্দরু নিয়েছি। এটাকে প্রথমে কেটে নিই। কুন্দরুটার মাথাটা আমি এভাবে প্রথমে কেটে নিলাম। এভাবে দেখুন আমি স্লাইস করে নিচ্ছি পাতলা পাতলা করে, কেমন। আর পেছনটা ফেলে দেব। এভাবে আমি স্লাইসটা করলাম। প্রথমটা কেটে নেবেন মাথাটা, তারপরে এভাবে আমরা স্লাইস করব, কেমন। এভাবে দেখুন কাটলাম, পুরোটা কাটি আস্তে আস্তে। কুন্দরুটাকে দেখুন পুরো এভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে জলটা পুরো ঝরিয়ে দিয়েছি। জলটাকে ভালো করে ঝারিয়ে নেবেন, তাহলে আমাদের এখন সুবিধা হবে মাখতে। এবারে এর ভেতরে আমি আস্তে আস্তে একটু মশলা দিই। নুন দেব, নুনটা নিজেরা স্বাদ মতো দেবেন। কাশ্মীরি লাল মির্চি দিচ্ছি, পরে আবার আরেকটু দেব, এখন অল্প করে দিয়ে দিলাম। ময়দা দিচ্ছি টেবিল চামচ দিয়ে কম কম 1 চামচ। চালের গুঁড়ো দিই, এটা প্রথমে আমি টেবিল চামচ দিয়ে 1.5 চামচ দিচ্ছি, যদি লাগে তখন আবার দেওয়া যাবে। অল্প হলুদ দিয়ে দিই, খুব সামান্য। এবারে এটাকে আমি ভালো করে একটু মাখি, জল দিয়ে দিই, শুধু এটা মিলিয়ে নেব। দেখুন কুন্দরু তো আমরা নানাভাবে খাই, আজকে এটা দেখাচ্ছি। দেখুন এই রেসিপিটা আমাদের টিফিন বক্সের জন্য খুব আদর্শ। যখন আমরা টিফিনে খুলব খুব সুন্দর লাগে, একটা খুব ভালো স্মেল আসে। পিওর ভেজ বানাচ্ছি, চাইলে কেউ এর মধ্যে রসুন একটু দিতে পারবেন, কিন্তু আমি একদম pure veg, no onion no garlic, আর আমাদের কিছু লাগবে না। খুব ভালো করে এটাকে মেখে নিলাম। চলুন এবারে গ্যাসে যাই, কুন্দরুটা এবারে ভাজা শুরু করি। ওপর থেকে আমি আরেকটু কাশ্মীরি লাল মির্চি দিয়ে দিচ্ছি, যাতে ভাজা হলে এটা আমাদের সুন্দর একটা কালার নেবে, সেই জন্য। এবারে আমরা গ্যাসে যাই, এটা আমরা ভাজতে শুরু করি। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল আমাদের গরম হয়ে গেছে, আস্তে আস্তে কুন্দরুগুলো ছেড়ে দিই। ফ্লেমটা একদম লো করে নেব, একটা একটা করে ছাড়বেন।
এবারে আমি একটু নেড়ে দিই, ছেড়ে দিলাম, আর এ ব্যাচে দেব না। একটু তেল শুদ্ধ ভাজলেই ভালো হবে, চিপস তো। ফ্লেমটা মিডিয়াম টু হাই, একটু নেড়ে নেড়ে দিই। গরম ভাত দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। ফ্লেমটা লো করে দিলাম, আর একটু ছেড়ে দিই। মাঝে মাঝে শুধু নেড়ে দিচ্ছি। দেখবেন কুন্দরু বাজারে দেখলেও আমরা কিন্তু কিনতে পারি না, কুন্দরু রান্না করতে অনেকটাই সময় লাগে। যখন এভাবে চিপস বানাবেন খুব চটজলদি আমাদের হয়ে যাবে, দেখছেন একদমই সময় লাগবে না। ফ্লেমটা হাই করে দিলাম, মাঝে মাঝে একটু লো করে দেবেন, তাহলে ভেতর থেকে আমাদের ভাজা হয়ে যাবে। আর একটু ভাজলেই হয়ে যাবে। দেখুন ভাজাটা আমাদের হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজতে গেলে কিন্তু কালো হয়ে যাবে। তেল ঝারিয়ে নামিয়ে নিই। এভাবেই পুরো কুন্দরুটা আমি ভেজে নেব। আর একটা ব্যাচ ছেড়ে দিই। মাঝে মাঝে নেড়ে দেব। ফ্লেমটা প্রথমে মিডিয়াম টু হাই থাকবে, তারপরে একটু লো করে দিতে হবে আমাদের, একদম শেষে হাই করে দেবেন। এটাই ভাজার নিয়ম, যে কোনো ভাজবেন, ফ্রাই করবেন। পুরো তেলটা আমরা ছেঁকে নেব। দেখুন এভাবে আমার পুরোটা ভাজা হয়ে গেল। আঁচ কমানো বাড়ানো করে ভাজবেন, তাহলে এরকম কুরকুরে জিনিসটা হবে। দেখুন কেমন কুরকুর করছে আমাদের। এবারে চলুন একটু সার্ভ করে দেখাই কেমন লাগে।
টিফিন বক্সের জন্য একটা রেসিপি দেখুন রেডি হয়ে গেল। আমাদের তো রোজই লাগে বাইরে যেতে টিফিন নিতে। অবশ্যই রেসিপিটা বানান, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। কুঁদরু কিন্তু আমাদের খুব উপকারী সবজি, একদম গ্রিন সবজি, আর কাটতেও কিন্তু কোনো ঝামেলা নেই। অবশ্যই একদিন ট্রাই করুন। বাড়ির সকলকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি এই পর্যন্তই, ধন্যবাদ।